মুহাম্মদ, তুমি বলো নাকি কিয়ামত হয়ে যাবে? এই দুনিয়ার শৃঙ্খলাবদ্ধতা, এই দুনিয়ার নিজাম আর ঠিক থাকবে না। সেই কিয়ামত কখন আসবে, কখন আমরা ধ্বংস হয়ে যাব? মহান রব্বুল আলামিন তাদের কথা কোরআনের মধ্যে বর্ণনা করে বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআ, হে নবী, তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত সম্পর্কে, যে কিয়ামত কখন সংগঠিত হবে। আপনি তাদেরকে বলে দেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, কিয়ামত কখন সংগঠিত হবে এর ইলম একমাত্র আমি রবের কাছে আছে। একমাত্র আমি রব আল্লাহ ছাড়া পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নাই যে জানতে পারে কিয়ামত কখন সংগঠিত হবে। বর্তমান বিজ্ঞানীরা বলে অচিরেই ভূমিকম্প হবে, ভূমিকম্প দিয়ে দেশ ধ্বংস হয়ে যাবে। আপনারা অবগত আছেন, কয়েকদিন আগের থেকেই বলা হচ্ছিল ডিসেম্বরের 5 তারিখে বড় ধরনের একটা ভূমিকম্প হয়ে প্রায় ঢাকা শহরের 2 লাখ মানুষ মারা যাবে। এই নিউজ পেয়েছেন কি না? কিন্তু আজ 5 তারিখ হয়ে গেল, ভূমিকম্প এখনো হলো না। অতএব ভূমিকম্প কোন সময় হবে, কিয়ামত কোন সময় সংগঠিত হবে, এর নিয়ন্ত্রণ এটা জানার জন্য যতটুকু পরিমাণ ব্রেন আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে এই ব্রেন দান নেয়। ওই যন্ত্র বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে নাই, যে যন্ত্রের মাধ্যমে বিজ্ঞানীরা জানতে পারবে এই পৃথিবী আর কতদিন থাকবে, কোন সময় পৃথিবীর মধ্যে ভূমিকম্প হবে, কোন সময় এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এমন যন্ত্র আবিষ্কার করার মতো ব্রেন আল্লাহ তাআলা মানুষকে দেন নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, কিয়ামত কখন সংগঠিত হবে এই ইলম একমাত্র আমি আল্লাহ তাআলার কাছে আছে। তবে দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, কিয়ামত আর বেশি দিন নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা, হতে পারে কিয়ামত খুবই কাছাকাছি সময় সংগঠিত হয়ে যাবে। কিয়ামত খুব কাছেই। কিয়ামতের জন্য, মৃত্যুর জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। কিয়ামত কখন সংগঠিত হবে সেটা জানার চাইতে কিয়ামতের জন্য, মৃত্যুর জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো, এটা তোমার জন্য বেশি জরুরি। আল্লাহ তাআলা বলেন, মানুষ উদাসীন থাকবে, মানুষ গাফেল থাকবে। আল্লাহ তাআলা বলেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ, ওই সকল লোক যারা আমি রবের সাথে সাক্ষাতের ব্যাপারে, যারা আমি রবের সাথে সাক্ষাৎকে যারা অস্বীকার করে, হাত্তা ইযা জাআতুহুমুস সাআতু বাগতাতান, হঠাৎ করেই তাদের কাছে কিয়ামত এসে যাবে। ওই সকল লোক যারা আমি রবকে অস্বীকার করে, এরা ক্ষতিগ্রস্ত। এরা কল্পনাও করতে পারে না যে কখন আমি কিয়ামতের মাধ্যমে তাদেরকে ধ্বংস করে দেব। আল্লাহ তাআলা বলেন, তারা উদাসীন থাকবে। হাত্তা ইযা জাআতুহুমুস সাআতু বাগতাতান, কিয়ামত মানুষের কাছে হঠাৎ করে চলে আসবে। কোন নিদর্শন আল্লাহ তাআলা মানুষকে দান করেন নাই। আল্লাহ তাআলা বলেন, মানুষ উদাসীনতার মধ্যে থাকবে, এমত অবস্থায় মানুষের কাছে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। বাগতাতান, হঠাৎ করে চলে আসবে। ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা, দুনিয়ার মানুষ যারা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে নাই, মৃত্যুর জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করে নাই, তারা সেদিন আফসোস করবে আর বলবে, আল্লাহ তাআলা বলেন, ইয়া হাসরাতানা, ওই সকল লোক আফসোস করবে আর বলবে, হায় আমাদের আফসোস, আলা মা ফাররাতনা ফিহা, দুনিয়ার মধ্যে আমরা কতই না অবহেলিত ছিলাম, দুনিয়ার সময়কে কত না অবহেলায় কাটাইলাম, হঠাৎ করে আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে কিয়ামত দিয়ে দিবে, এটা আমরা কল্পনাও করতে পারি নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, তারা যেভাবে দুনিয়ার মধ্যে গুনার বোঝা নিয়ে চলছে, কাল কিয়ামতের ময়দানে যখন তাদের সামনে আমি কিয়ামত সংগঠিত করে দিব, তখন ওই গুনার বোঝা নিয়ে তারা কিয়ামতের ময়দানে উঠবে। কিয়ামতের ময়দানে এই গুনার বোঝা বহন করতে করতেই কিয়ামত তাদের কাছে চলে আসবে। সময় দেওয়া হবে না, অবকাশ দেওয়া হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাস সাআতা তাআতি বাগতাহ, কিয়ামত মানুষের কাছে হঠাৎ করে চলে আসবে। ওয়ান্নাসু ইয়াবিউনা ওয়া ইয়াশতারুন, মানুষ কিয়ামত যেদিন আসবে মানুষ সেদিন অনুভব করতে পারবে না, মানুষের কোনো খবর থাকবে না। মানুষ বাজারে যাবে ক্রয় বিক্রয় করার জন্য, কিছু মানুষ বাজারে ক্রয় বিক্রয় করবে। ওয়ার-রাজুলু ইতলি হাউজাহু, আর কিছু মানুষকে এমন দেখা যাবে যাদের ঘর বাড়ি ঠিক করার কাজে তারা নিজেদেরকে নিয়োজিত রাখবে। মানুষ দালান কোঠা করবে, ঘর বাড়ি তৈরি করবে, দীর্ঘদিন যাবৎ পৃথিবীর মধ্যে বসবাস করার জন্য নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে।
আর কিছু মানুষ এমন থাকবে পানাহারের জন্য খাবার একটি লোকমা সে নিজের মুখের দিকে উঠাবে, ফালা ইয়াসিলু ইলাইহি, কিন্তু আল্লাহ তাআলা এতটুকু সময় দিবে না ওই খাবারের লোকমাকে তার মুখের মধ্যে দিতে পারে, এর আগে কিয়ামত হয়ে যাবে। মানুষ হাটে যাবে, মাঠে যাবে, ঘাটে যাবে, মাজারে যাবে, মন্দিরে যাবে, এমন অবস্থায় কিয়ামত সংগঠিত হয়ে যাবে মানুষ কল্পনাও করতে পারবে না। মানুষের দিক বিদিক মানুষ ছুটাছুটি করতে থাকবে, হঠাৎ করে কিয়ামত মানুষের সামনে চলে আসবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারজুফুর রাজিফা, মানুষ নিজের কাজে আপন কাজে ব্যস্ত থাকবে, এমত অবস্থায় এক প্রচণ্ড প্রকম্পকারী পৃথিবীকে প্রকম্পিত করে তুলবে, পৃথিবীকে কাঁপিয়ে তুলবে। হঠাৎ করে পৃথিবী জোরে প্রচণ্ডভাবে কাঁপতে থাকবে, সারা পৃথিবী একই সাথে। মুফাসসিরগণ বলেছেন, ইয়াউমা তারজুফুর রাজিফা, এই প্রকম্পটা শুরু হবে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুৎকারের মাধ্যমে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় প্রথম ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে সারা পৃথিবী কম্পন শুরু হয়ে যাবে, জমিনগুলো এত জোরে জোরে কাঁপতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ তাআলা জমিনকে প্রচন্ড আকারে কাঁপিয়ে তুলবে, জমিন স্থির থাকবে না। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, আল্লাহ তাআলা জমিনকে এমন ভাবে কাঁপিয়ে তুলবে, জমিনের জোড়াগুলো সবগুলো ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই জমিনকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে স্থির করার জন্য জমিনের নিচে পানির উপরে আল্লাহ তাআলা টেকটনিক কিছু প্লেট, কিছু পাথর আল্লাহ তাআলা সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছেন মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য, পৃথিবীর জমিনের স্থিরতা বজায় রাখার জন্য আল্লাহ তাআলা যে টেকটনিক প্লেটগুলো জমিনের নিচে সারিবদ্ধ করে রেখেছেন, মুফাসসিরগণ বলেছেন সবগুলো প্লেট ভেঙে চুরমার হয়ে যাবে। প্লেটগুলো যখন ভেঙে চুরমার হয়ে যাবে, পৃথিবী আর স্থির থাকবে না, পৃথিবী হেলবে দুলবে, কাঁপতে থাকবে।
ওই টেকটনিক প্লেটগুলো যখন ভেঙে চুরমার হয়ে যাবে, তখন জমিনের নিচে থাকা অগ্নিকুণ্ড, আগ্নেয় ধারা জমিনের উপরে ফুসকে উঠবে। ওই জমিনের নিচে আল্লাহ রাব্বুল আলামিন যে লাভা তৈরি করেছেন আগুনের উত্তাপ, সেই লাভাগুলো সমুদ্রের নিচ দিক দিয়ে বের হবে। সেই লাভাগুলোর উত্তাপের কারণে জমিনের সমুদ্রের নিচে হাইড্রোজেন ও মিথেন নামক এক গ্যাস তৈরি হবে। এমন প্রচণ্ড গ্যাস, এগুলো দগ্ধময় গ্যাস, এগুলোর সাথে কিছু রাসায়নিক প্রতিক্রিয়া মিলিত হবে। সোডিয়াম, পটাশিয়াম, লিথিয়াম নামক কিছু আগুনকে উত্তাপ করতে পারে এমন কিছু পদার্থ সেই সমুদ্রের নিচে থাকা আগুনের সাথে মিলিত হবে। এগুলোর মাধ্যমে যখন আগুনটা মিলিত হবে, ওই লাভা আগুনের সাথে এই পদার্থগুলো যখন মিলিত হবে, তখন সমুদ্রের পানি, যেই পানি দ্বারা আজ আমরা আগুন নিভাই, ওই আগুন পানিগুলো আগুনের জন্য পদার্থ তেল হিসাবে, জ্বালানি হিসাবে জ্বলতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযাল বিহারু ফুজ্জিরাত, কিয়ামতের আগে সমুদ্রগুলো আর সমুদ্র থাকবে না, সেগুলোকে প্রজ্বলিত করা হবে, আগুনের মাধ্যমে সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হবে। সমুদ্রের মধ্যে আর পানি থাকবে না, সেগুলো জ্বালানি তেল হিসাবে জ্বলতে থাকবে। এরপরে জমিনের উপরে যে পাহাড় পর্বতগুলো আল্লাহ তাআলা জমিনকে স্থির রাখার জন্য স্থাপন করেছিলেন, সেই পাহাড়গুলো আর স্থির থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবান মাহিলা। ওই কিয়ামতের দিন যখন জমিন কাঁপবে, জমিনের সাথে পাহাড়গুলো কাঁপতে থাকবে, পাহাড়গুলো এক পর্যায়ে বিক্ষিপ্ত ধুলাময় হয়ে ধুলার সাথে উঠতে থাকবে। এই পাহাড়, শক্ত মজবুত পাহাড়গুলো আপন স্থানে আর স্থির থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, বিক্ষিপ্ত ধুলার মতো এই পাহাড়গুলো উঠতে থাকবে। মানুষ বসবাসের জন্য টাওয়ার নির্মাণ করেছে, এই টাওয়ারগুলো আর স্থির থাকবে না। পাহাড় যখন আল্লাহ তাআলা উড়াইয়া দিবেন, এই টাওয়ারগুলো উঠতে থাকবে। ওই বুর্জ খলিফা উঠতে থাকবে, ওই ওয়াশিংটনও উঠতে থাকবে। পৃথিবীর মধ্যে যত যত উঁচু উঁচু বালাখানা নির্মাণ করা হয়েছে নিরাপত্তার জন্য, একটাও বালাখানা সেদিন আর স্থির থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ওদিন পাহাড়গুলোকে ওয়াসুইরাতিল জিবাল, পাহাড়গুলোকে আল্লাহ তাআলা সেদিন জমিনের মধ্যে চালিয়ে দিবেন। ওয়াইদাল আরদু আল্লাহ তাআলা এই জমিনকে সমতল জমিনে পরিণত করে দিবে। পাহাড় আর বালাখানা সমুদ্রের কারণে এখন যে জমিনের উঁচু নিচা ভাব আছে, এটা আর থাকবে না। পাহাড়গুলোকে আল্লাহ তাআলা বিক্ষিপ্ত করে উড়িয়ে দিবেন, সমুদ্রের পানিকে শুকিয়ে দিবেন, এই জমিনকে আল্লাহ তাআলা সমতল ভূমিতে পরিণত করবেন। জমিনের কাজ যখন শেষ হয়ে যাবে তখন আসমানের দিকে যাবে। এই উঁচু আসমান, সাত আসমান, জমিনের চাইতে হাজার গুণ বড় এই আসমানকে আল্লাহ তাআলা বিদীর্ণ করে ফেলবেন। এই সাত আসমানকে আল্লাহ তাআলা এমনভাবে বিদীর্ণ করবে, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাতউইস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব। এই সাত আসমানকে, এই যে আমার হাতে যে পৃষ্ঠা আছে, এই সাত, এরকম সাত পৃষ্ঠাকে যেভাবে আমরা মুঠের মধ্যে মুচড়ে ফেলতে পারি, আল্লাহ তাআলা বলেন ওই দিন এই সাত আসমানকে আমি আমার হাতে নিয়ে মুচড়ে দমড়ে ফেলে দিব। এই আসমানের মধ্যে যেই সূর্য আর চন্দ্র আছে, পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়, এই সূর্যকে আল্লাহ তাআলা আলোকহীন করে দিবেন। বিজ্ঞানীরা বর্তমানে বলছে যে সূর্য তার যে গতি ছিল সেই গতি থেকে সূর্য অনেকটাই দুর্বল হয়ে গেছে। পৃথিবীর মধ্যে যেভাবে আলো ফেলার কথা, যে পরিমাণ থাকার কথা, সূর্য পৃথিবীর মধ্যে থাকছে না। আল্লাহ তাআলা বলছেন সূর্য তার আলোকে, সূর্যের আলোকে গ্রাস করে নেওয়া হবে, বিলুপ্ত করে দেওয়া হবে। এই সূর্য আসমানের উপরে থুপড়ে পড়বে। এই সূর্যের উপরে আল্লাহ তাআলা নক্ষত্র সৃষ্টি করেছেন। কি পরিমাণ আল্লাহ তাআলা নক্ষত্র সৃষ্টি করেছেন! যদি বঙ্গোপসাগরে সারা বিশ্বের মানুষ বঙ্গোপসাগরের চতুর্পাশে দাঁড়ায় আর এই সাগরের পানিগুলোকে যদি আল্লাহ তাআলা মুছে ফেলেন, শুকিয়ে ফেলেন, এরপরে এই বঙ্গোপসাগরে যতগুলো বালু দেখা যাবে, এই বালুগুলো যদি দুনিয়ার মানুষ গোনা শুরু করে, একটা সময় এই বালুগুলা গোনা মানুষের জন্য সম্ভব হবে। কিন্তু আল্লাহ তাআলা আসমানে এই পরিমাণ তারা সৃষ্টি করেছেন, সারা দুনিয়ার মানুষ যদি কিয়ামত পর্যন্ত গুনে, তবু এই তারকাগুলো গুনে শেষ করা যাবে না। এক একটা তারকা সূর্যের চাইতে 700 গুণ বড়।
এতগুলো তারকা, আল্লাহ তাআলা বলেন ওয়াইদান নুজুমুন কাদারাত, তারকাগুলো তার আপন জায়গা থেকে ছুটাছুটি শুরু করে দিবে। ফাইদান নুজুমু তুমিসা, ওই তারকাগুলো জমিনের উপরে ধুবড়ে পড়বে, ওই তারকাগুলো আর আসমানে দেখা যাবে না, আসমান ভেঙে পড়বে, এর উপরে চন্দ্র সূর্য, এর উপরে তারকা। এই পৃথিবীকে আল্লাহ তাআলা বিলুপ্ত ঘোষণা করে দিবে। ওই সময় মানুষগুলো পৃথিবীর মধ্যে থাকবে, জমিনের মধ্যে যতগুলো পদার্থ আছে, খনিজ সম্পদ আছে, স্বর্ণ আছে, রূপা আছে, তেল আছে, যত সম্পদ আছে সবগুলো সম্পদ জমিনে বের করে দিবে। আল্লাহ তাআলা বলেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই জমিনের মধ্যে যতগুলো জমিনের খনিজ সম্পদ আছে, জমিনের যতগুলো ভার আছে, আল্লাহ তাআলা বলেন সেদিন জমিন তার ভারগুলোকে দুনিয়ার মধ্যেই উপড়ে ফেলবে, বের করে দিবে। মানুষ এই সমস্ত সম্পদ নেওয়ার জন্য সেদিন আর ছুটবে না, বরং মানুষ নিজেরাই হতভম্ব হয়ে যাবে। আশ্চর্য।